হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আপনাদের রিকোয়েস্টে আবারও নিয়ে আসছি সেই গোল্ড পলিশ জুয়েলারি, যেটা হচ্ছে হুবহু দেখতে একদম গোল্ডের মতো, দুবাই গোল্ড ডিজাইনের, একদমই সেম টু সেম, জাস্ট এটা গোল্ড পলিশ আর ওগুলো হচ্ছে গোল্ডের থাকে। এই যে ফার্স্টে চুড়ি,
আসলে আপনার ফার্স্ট এটা হচ্ছে ফুল ব্রাইডাল একটা সেট আপ।
আচ্ছা এটা হচ্ছে ফার্স্ট,
এটার মধ্যে আমি আলাদা আলাদা প্রাইস করে দিই, যদি আপনি কাউন্ট করে নেবেন প্রাইসটা।
মানে একসাথেও নিতে পারেন আবার আলাদাও নিতে পারেন।
হ্যাঁ, আপনি আলাদা আলাদা নিতে পারবেন।
এই দেখুন, এই নেকলেসটা খুবই ভাইরাল, খুবই চলে।
যেমন এই সীতাটা দেখেন, নেকলেসটা, এটার ধুল হচ্ছে আপনার এটা,
আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। কত পড়বে?
এটা এটা ফুল মানে ধুল সহ সেটটা পড়বে আপনার চার হাজার টাকা,
আচ্ছা, নেকলেস আর দুল পড়বে হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এটা সীতাটা হচ্ছে আপনার এটা, এই সীতাটা আপনি এটাও নিতে আলাদা নিতে পারবেন।
ওকে, এটার সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে।
এটা সীতাটা দেখেন কত হেভি, এটা কিন্তু অনেক হেভি।
এই যে দেখুন, মানে কেউ বুঝবেই না যে এটা গোল্ড পলিশের, মানে এত সুন্দর গোল্ড করতে যায়।
এগুলো আপনার মিনিমাম ছয় থেকে সাত ভরি লাগবে যদি এগুলো মানে করেন গোল্ডের বানায়, ছয় থেকে সাত ভরি। এটার প্রাইস আসবে পাঁচ হাজার আটশো টাকা।
এই আচ্ছা, এই সীতাটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা দুল সহ।
পাওয়া যাবেন আর পাঁচ হাজার আটশো টাকা প্রাইস, দুল সহ প্রাইস।
ওকে, তো যারা ব্রাইডাল নেবেন সেট নিতে পারেন।
হুম, তারপরে
আমরা আলাদা আলাদা প্রাইস বলতেছি কারণ অনেকে একসাথে নেয়ও না।
এটা হচ্ছে কি অনেক জনের দেখতে পারবেন টায়রার জন্য, এটা কিন্তু আপনার অনেক লেন্থ, হ্যাঁ লেন্থটা অনেক বড় আপনার ফুল সেট আপ।
টায়ারাটিক ক্লিপ অনেক সুন্দর, দেখুন এরকম কিন্তু গোল্ড প্লেটের পাওয়া খুব কষ্ট, বাট গোল্ড পলিশেরটা খুব,
এগুলো আপনার দুই ভরির উপরে যাবে, যদি বানাই গোল্ড দিয়ে মিনিমাম দুই ভরির উপরে যাবে। এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
গোল্ড তো গোল্ডই, তারপরে এখন তো সবার হাতের নাগালে প্রাইস, কিন্তু যারা সাধ্যের মধ্যে এগুলো নিতে চান বিয়ের জন্য নিতে পারেন।
হ্যাঁ, আর এটা দেখেন, এই চুড়িটা আপনার অনেক ভাইরাল।
এটা চুড়ি দেখুন কত, এটা তেইশশো টাকা জোড়া,
হুম, এটা প্রাইস হচ্ছে তেইশশো টাকা। তবে আমরা যে প্রাইসটা বলবো এটা কিন্তু আমাদের ফিক্স প্রাইস, দয়া করে শপে আসি কেউ মার্কেটিং করবেন না। আপনারা আইসেন, আমরা চা কফি যা খাওয়ার আমাদের খাইন, কিন্তু মার্কেটিংটা করেন না ম্যাম।
ফিক্সড প্রাইস। আচ্ছা
আমরা যে প্রাইসটা দিচ্ছি সবচেয়ে চিপ প্রাইসে দিচ্ছি। আপনি দশটা দোকান যাচাই করে দেন আমাদের দোকানে আসেন, আমরা কিন্তু প্রাইস অনেক কমে দিচ্ছি আপনাদের, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি।
ওকে, আর এগুলো কিন্তু কোয়ালিটি ফুল।
আমাদের এখানে ষাটটা শপ,
এটা দেখুন, ওয়াও, এটা অনেক সুন্দর।
অনলি চার হাজার টাকা পড়বে, দুল সহ চার হাজার টাকা।
এটা দুল সহ চার হাজার টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
তারপর এটা চোকারটা দেখেন,
আপনি চাইলে এটা সিঙ্গেলও নিতে পারেন, খুব সুন্দর।
এটা চোকারটা পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর হচ্ছে এটা তো একদম মানে কিছু বলার নেই, এটা এত পরিমাণ ভাইরাল, মানে এটা যতবারই স্টক হয় ততবারই স্টক আউট হয়।
একদম লেটেস্ট,
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের অনেক দিন, আর এগুলো লিমিটেড এডিশন, এগুলো আমি বলতেছি তিন পিস চার পিসের বেশি কাউকে দিতে পারবো না, তো তার দ্রুত আপনি অর্ডার করে দিবেন।
এত সুন্দর। এই যে
এগুলো কিন্তু আমার প্রায় বেশি নেই, চার হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
ওকে, এটা দুল সহ চার হাজার সাতশো টাকা। ওকে,
তারপরে এটার সাথে নেকলেস চাইলে এটাও নিতে পারবেন।
নেকলেস চাইলে নেকলেস অনেক আছে এখন, আপনি যেটা খুশি ম্যাচ করে নিতে পারেন।
হুম, এটার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে বত্রিশশো টাকা প্রাইস থাকবে।
এই নেকলেসটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা।
আপু আমাদের রেগুলার প্রাইস দেখে নেয়, আমরা কিন্তু ডিসকাউন্ট করে প্রাইস দিচ্ছি, এখন কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলছে আমাদের উনচল্লিশশো পঞ্চাশ টাকা হচ্ছে রেগুলার প্রাইস। এটা আপনাকে দেখাই দিন, সো কেউ মার্কেটিং করবে না, যে প্রাইসটা থাকবে এটা কিন্তু fix price, hundred percent fix.
এই যে এত রয়্যাল,
আর এই চুড়িগুলো দেখেন, এগুলো পঁয়ত্রিশশো চার হাজারও বিক্রি হয়, কিন্তু আমরা দিই অনলি ছাব্বিশশো টাকা।
মানে চুড়িটা একদম পশ লুক দিবে আপনাকে।
একদম ফুল সেট আপ নিতে পারবেন, হ্যাঁ ক্রাউন করে আপনার ফুল সেট আপ নিতে পারবেন।
চুড়িটা কত?
এটা ছাব্বিশশো টাকা পড়বে।
ছাব্বিশশো টাকা জোড়া। ওকে,
এগুলো আমাদের রেগুলার বত্রিশশো টাকা প্রাইস আছে। তারপরে এই সেটটা দেখেন, এগুলো টার্কিশ ডিজাইন,
এটা খুবই সুন্দর। যারা একটু মডার্ন চান, এগুলো হচ্ছে টার্কিশ ডিজাইনের মধ্যে খুব সুন্দর। দেখুন, পাঁচ হাজার দুইশো হচ্ছে সীতাটা দুল সহ।
পাঁচ হাজার দুইশো। হুম, আর এটা দেখেন,
ওয়াও, এই নেকলেসটা যে কি সুন্দর। আর এখন মনে হয় মোটামুটি ভাইরাল ও গোল্ডের মধ্যে।
এটা হ্যাঁ
কিন্তু
এটা অনেক চলে, আপনার অনেক জায়গায় চার হাজার আটশো, চার হাজার পাঁচশো সেল হয়, কিন্তু আমরা দিব চার হাজার টাকা অনলি, চার হাজার।
চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। ওকে,
আর এটা দেখেন, এই সেট আপটা দেখেন, এটা আমি নতুন করে বলার কিছু নাই, এটা এত পরিমাণ সুন্দর একটা নেকলেস, মানে এটা বলার মতো কিছু নাই, বাড়তি কোনো কথা বলার কিছু নাই, এটা এত সুন্দর।
দেখুন বিয়েতে পরলে সবাই ভাববে আপনি গোল্ডই পরেছেন।
এটা আলাদা নিতে পারবেন, নেকলেসটা দুল থাকবে সেম, এরকম সেম দুল থাকবে। এটা প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, তিন হাজার দুশো।
আর সীতাটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা। সীতাটা দেখেন, হ্যাঁ মানে এগুলো মিনিমাম পাঁচ ছয় ভরি লাগবে।
সীতা হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
ওয়েটটা দেখলে বুঝতে পারবেন, যারা নিবেন ওয়েটটা দেখলে বুঝতে পারবেন। আমরা কিন্তু বাড়তি কোনো কথা বলতেছি না, যেটা যেরকম ওইরকমই বলতেছি। বিয়াল্লিশশো টাকা পড়বে এটা।
ওকে,
তারপর এই সেটটা দেখেন, এটা আপনার,
এটা মানে যারা একটু সিম্পলের মধ্যে চান,
এটা অনেকজনে নক দিয়েছিলেন, এটা স্টক ছিল না, অ্যাভেলেবেল স্টক ছিল না, এখন স্টক আসে, নিতে পারবেন, ছয় সাত জনও নিতে পারবেন। এগুলো স্টক বেশি নেই, তারপরও তাড়াতাড়ি নক করে দেবেন। এটা ফুল একটা ব্রাইডাল সেট আপ, দেখছেন, এটা সবকিছু কিন্তু আপনার ম্যাচিং করা।
টায়ারটিকলি যে নেকলেস,
হ্যাঁ, রিং সহ চার হচ্ছে আপনার ছয় পিসের একটা চুড়ি থাকবে, একদম আইটেম যা লাগে।
এই যে এই যে রিং আছে,
মানে এগুলো আপনি দেখা গেছে একটা গোল্ডের যদি একটা সামান্য একটা ফিঙ্গার রিংও নিতে চান, ওখানে বিশ হাজার টাকা আপনার বাজে চলে আসে, কিন্তু আমরা ফুল প্যাকেজ আপনাকে পনেরো হাজারের মধ্যে করে দিতে পারবো, একদম ফুল প্যাকেজ। এই চুড়িটা আপনার রাখা যাবে পঁচিশশো টাকা, ছয় পিসের চুড়ি পঁচিশশো টাকা।
ছয় পিস পঁচিশশো টাকা।
তারপরে আপনার এটা রাখা যাবে আপনার পঁচিশশো টাকা।
টায়ারটিকলিটাও পঁচিশশো টাকা।
তারপর এটা প্রায় চার হাজার, এটা আগের দাম।
নেকলেসটা হচ্ছে চার হাজার টাকা। ওকে,
এটার সাথে দুল থাকবে, দুলটা দেখেন তো, মানে এই দুলটা নিতে গেলে মিনিমাম দেড় ভরি লাগবে। এগুলো কিন্তু একদম পড়লে আপনি কেউ রেপ্লিকা বোঝার চান্সই নেই, কারণ এটা originally gold polish, originally gold polish. এটা দেখেন, এই নেকলেসটা দেখেন, কিছু বলার নেই, এটা অনেক সুন্দর।
মানে গোল্ড পলিশ করা, এটা অনেক সুন্দর। ওকে, কত এটা?
এটা চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা। ওকে,
তারপরে আপনার এই সেটটা দেখেন, এই সেটটা, হুম এই সেটটা ওয়েটটা দেখেন, এটা আপনি পাবেন অনেক জায়গায় যেমন পাতলা ওয়েট করে, কিন্তু আমাদের ওয়েটটা দেখেন, হুম ভিতরে মিরর প্যাটার্নের কাজ।
খুব সুন্দর। দেখুন এই যে ডিটেলিং গুলা, কাজগুলা অনেক সুন্দর
এটা চার হাজার আটশো টাকা পড়বে।
সুন্দর। চার হাজার আটশো দুল সহ,
এটা ওয়েট কিন্তু অনেক, এটা পড়লে বুঝতে পারবেন। তারপর এই নেকলেসটা দেখেন যাচ্ছে
খুব সুন্দর। ওকে,
বিয়াল্লিশশো ফুল সেট।
বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা দুল সহ কিন্তু।
হ্যাঁ অবশ্যই রিং, হুম এটা দেখেন, এটা জাস্ট কিছু বলার নাই।
হ্যাঁ, আর রিং তো আছেই, ফিঙ্গার রিং। ওয়াও, যারা চান যে নেকলেস পরবেন না, শুধু সীতা পরবেন, তারা চাইলে এটা মানে নিতে পারেন। এটা যে কি সুন্দর, মানে চারটা লেয়ার করা আছে।
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা দুল সহ।
এটা তিন লেয়ারে কিন্তু, হুম দুল সহ তিন লেয়ারের এবং হেভি ওয়েট, ওয়েটটা অনেক, হুম ওয়েট অনেক।
তোমার ইয়েতে ধরো, এই দেখুন অনেক মেরুন শাড়ির সাথে পরলেও অনেক ভালো লাগে।
মানে এখানে যে গোল্ড তো আপনি যে কোনো কিছুর সাথে করতে পারেন, এটা ড্রেস ম্যাচিং এর কিছু নাই। বিয়াল্লিশশো,
এই নেকলেসটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো। তারপরে এরকম আমাদের ছয় পিসের অনেক চুড়ি আছে, এগুলো দেখেন, এই চুড়িগুলো আপনার অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না।
এই যে মিনা করা চুড়ি আছে, এই যে দেখুন অনেক সুন্দর চুড়িগুলো, ছাব্বিশশো টাকা সেট।
অনলি ছাব্বিশশো টাকা ফুল সেট, ছাব্বিশশো।
ওকে,
আর গোল্ডেন কালারটা আছে, এটা পঁচিশশো টাকা।
এটা হচ্ছে পঁচিশশো করে, মানে সেট পঁচিশশো করে।
হুম এই সেটগুলো দেখেন, এগুলো স্টক কিন্তু আপনার অ্যাভেলেবেল না, যার যে সাইজ এটাতে অর্ডার করে দেবেন দ্রুত। আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল নেই।
ওকে,
ছয় পিসের সেট পঁচিশশো টাকা, ছয় পিসের সেট পাবেন।
তারপরে এখানে ফিঙ্গার রিং আছে অনেক।
ফিঙ্গার রিংগুলো তো আপনার, এগুলো ফিঙ্গার রিংয়ের অভাব নেই মনে করেন। এক একটা ফিঙ্গার রিং আপনি যদি গোল্ডের বানাইতে চান পঁচিশ হাজার, বাইশ হাজার এরকম সামথিং।
শুধু অনলি আটশো টাকা প্রাইস পড়বে।
আটশো করে এগুলো দেখুন, একদম হুবহু ডিজাইনটা গোল্ডের মতোই থাকবে।
হুম আটশো। এটা আগের থেকে কিন্তু একটু ওয়েট বাড়ানো হয়েছে, হ্যাঁ, এই জন্য প্রাইসটা একটু বেশি, আগে থেকে ওয়েটটা বাড়ানো হয়েছে, হেভি করা হয়েছে আগে।
আটশো টাকা।
আর এগুলো হচ্ছে ব্রাইডাল আংটি, এক পিস এনাফ, এটা সিঙ্গেল পিস না, এটা বড় ছোটো করা যায়, ফ্রি সাইজ।
ওকে,
হ্যাঁ, এগুলো বড়গুলো, এগুলো আপনার ফ্রি সাইজ, এগুলো নশো টাকা পড়বে।
এগুলো কত করে? নয়শো করে। ওকে,
তারপর যারা সিঙ্গেল টিকলি চান, যে গোল্ডের টিকলি চান তাদের জন্য
তাছাড়াও ওদের এখানে অনেক ডিজাইন আছে, আমরা তো সব দেখাই নাই।
এগুলো, হ্যাঁ আমরা কিন্তু সব দেখানো সম্ভব না, আমাদের স্টক কিন্তু হিউজ।
তো পায়েল দেখ, আচ্ছা পায়েলও কিন্তু আছে দেখুন,
এগুলো নয়শো পঞ্চাশ টাকা। গোল্ড পলিশের পায়েল চান না, অনেকজনে গোল্ড পলিশের পায়েল চাচ্ছেন আপনারা যারা গোল্ড পলিশের পায়েল।
দেখুন এই যে ডিজাইনগুলো দেখুন, এই ডিজাইনটা দেখুন পাতা পাতা স্টাইলে খুব সুন্দর।
আসলে আমি এটা ডিজাইনটা ইয়ে করে বাইশশো টাকা।
এই যে দেখুন খুব সুন্দর, বাইশশো টাকা এই ডিজাইনটা।
হ্যাঁ, গোল্ড পলিশ, গোল্ড পলিশের প্রাইস অনলি বাইশশো টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে, সো কেউ বার্গেনিং, আমি বারবার বলতেছি কেউ বার্গেনিং করবেন না আপু, আমরা ডিসকাউন্ট দিয়ে আপনারা শপে আসবেন।
এই একটা ডিজাইন, এটা কিন্তু ট্রেডিশনাল ডিজাইন, কারণ এই ডিজাইনটা নুপুরের মধ্যে খুব চলে।
হুম হ্যাঁ, এটা বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা।
তারপর এই নেকলেসগুলো দেখেন, সিঙ্গেল নেকলেসগুলো দেখেন,
এখন সিঙ্গেল যদি কেউ নেকলেস নিতে চান, ওয়াও, যেহেতু সামনে ঈদ আছে, ঈদের জন্য নিতে পারেন বা বিয়েতে পরতে পারেন।
আটত্রিশশো টাকা পড়বে।
তিন হাজার আটশো টাকা।
আর এই নেকলেসটা দেখেন, এটার সাথে কিন্তু এগুলো আপনার হচ্ছে কি পারফিউমটা অ্যাভয়েড করলে পাঁচ বছরের উপরে বেশি কালার থাকবে, এগুলো পাঁচ বছরের উপরে।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি কতদিন দিচ্ছ?
আর এটা সবচেয়ে কি এটা ওয়াশেবল, সবসময় কালার করে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে গোল্ডের দোকানে ওয়াশ করতে পারেন।
হ্যাঁ, ওয়াশ যে কোনো যে কোনো ইয়াতে আপনি ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা, আপনি কালার করে নিতে পারবেন, এটা হচ্ছে সুবিধা।
হুম এটা দেখেন, এই যে এটা সেটটা দেখেন, আমি ঝুমকাটা জাস্ট আপনাকে খুলে দেখাই।
এই নেক্সট যারা সিম্পল চান, আচ্ছা এটার সাথে ঝুমকা, যারা সিম্পলের মধ্যে ঝুমকা, ওয়াও দেখুন একদম
হ্যাঁ, অনেকজনের এটা জাস্ট দেখেন এই সেটটা আমি আপনাকে, হুম মনে করেন যে গিফট করলে শেষ, মনে করেন আপনার আর কিচ্ছু লাগবে না, এইটা বিয়েতে গিফট করবেন এই জিনিস, এরকম একটা জিনিস বত্রিশশো টাকা পড়বে অনলি।
কাউকে যদি গিফটও করেন কোনো নতুন বউকে, বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
তারপরে সিঙ্গেল যারা আপনাদের জাপটা চান,
হুম, কত করে?
এগুলা জাপটাগুলো পড়বে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা করে। ওকে,
পঁচিশশো টাকা প্রাইস ছিল, অনলি আঠারোশো টাকা পড়বে।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল নেকলেস দেখাবো, যারা পার্টির জন্য নিতে চান বা আপনার গোল্ডের সীতা আছে, আপনি চাচ্ছেন যে একটা গোল্ড পলিশের মধ্যে নেকলেস নেবেন, তারা হচ্ছে এই, এই দেখুন এটা যে কি সুন্দর, এটা পরলে মনে হয় না সীতাও দরকার আছে, মানে এটা ডিটেলিং গুলো দেখলে মানে মনে হবে যে না একদম গোল্ড,
হ্যাঁ, মানে সিঙ্গেলি যারা আলাদা নেকলেস চান, এটা কিন্তু দেখছেন আপনার লেনটা দেখেন, আমি আপনাকে জাস্ট দেখাই হাতের মধ্যে দেখাই।
মানে আপনার সীতাও দরকার নাই এটা পরলে।
হ্যাঁ, এটা সেমি ব্রাইডাল, সেমি ব্রাইডাল, এটা চার হাজার ছয়শো টাকা প্রাইস আছে, ডিসকাউন্ট করে রাখা যাবে চার হাজার চারশো।
ওকে, খুব সুন্দর এটা। চার হাজার চারশো, সাথে দুল তো আছে, অবশ্যই দুল রয়েছে।
দুল তো থাকবেই অবশ্যই, দুল আপনার সবগুলোরই পিছনে আমি দুলগুলো দেখাচ্ছি। এই দেখেন কত বড় দুল, অনেক বড় দুল।
এটার দুলটাও অনেক বড়। ওকে, অনেক সুন্দর দেখুন।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই সেটটা, এই সেটটা দেখেন সিম কার্ডের কাজ করা।
ওয়াও দেখুন, মানে একদম মনে হয় না গোল্ডের এত সুন্দর ডিজাইন হয়,
হুম এত সুন্দর ডিজাইন আমার হবে না গোল্ডের এগুলো, এগুলোর প্রাইস পুরো পঁয়ত্রিশশো।
মানে এত সুন্দর। পঁয়ত্রিশশো টাকা।
তারপর এই সেটটা দেখেন, ছোটোর মধ্যে যারা চাচ্ছেন না একটু ছোটোর মধ্যে, হ্যাঁ
এই যে যারা পার্টিতে পরবেন, এই যে খুব সুন্দর, এটার সাথেও দুল আছে।
হুম এটার আটত্রিশশো টাকা প্রাইস আছে, অনলি তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা।
এখন তিন হাজার টাকা। আর ওইটারই ছোট টাইপের, একটু ছোট ভার্সন, এই ছোট ভার্সন বলা যায় এটাকে।
একটু ছোট,
কত এটা?
এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা প্রাইস থাকবে আপনার।
আটত্রিশশো। এটা যারা মিনে চান, মিনে করা,
মিনাকারির মধ্যে চান,
ওয়াও! খুব সুন্দর। ওকে, এটা কত?
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা প্রাইস, আমরা রাখবো পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
চার তিন হাজার পাঁচশো টাকা। এটা নিতে পারেন, হাতে নাও।
এগুলা দেখ, এগুলা যারা ছোটোর মধ্যে চাচ্ছেন না, যে আপনারা ছোটোর মধ্যে চাচ্ছেন, দেখেন এটার প্রাইস আসছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস রাখা যাবে আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো, ডিসকাউন্ট প্রাইস।
এই যে, এই যে খুব সুন্দর। এটা কত? আঠাইশশো টাকা।
হ্যাঁ এটা দেখেন,
ওকে। ওয়াও! প্রত্যেকটাই সুন্দর দেখুন।
মানে কোনটা রেখে কোনটা নেবেন এটা আপনি ডিসিশন করতে আপনার টাইম লাগবে।
উম তার থেকে ভালো আর শপে আসলেও স্ক্রিনশটটা নিয়ে আসবেন তাহলে ভালো হয়, কারণ ইজিলি, কারণ এত প্রোডাক্ট হয়তো আপনাকে দেখাতে পারবে না।
হ্যাঁ পঁয়ত্রিশশো। শপে চলে আসেন, আমরা চাই শপে চলে আসেন, শপে এসে আপনি দেখেন। হুম এই স্ক্রিনশটটা নিয়ে আসবেন অবশ্যই, কারণ আমাদের প্রোডাক্ট হুম দেখাতে পারবো না।
আপনি স্ক্রিনশটটা নিয়ে আসলে হবে কি, আপনাকে পাঁচ ছয়টা নিয়ে আসবেন, পাঁচ ছয়টার মধ্যে যে কোনো একটা নিয়ে নিলেন।
আটত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে।
না বলে দিলাম টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সবাই। এগুলো দেখেন
ওয়াও! দেখুন খুব সুন্দর।
ছাব্বিশশো টাকা অনলি।
ছাব্বিশশো টাকা এটা। এই একটা ডিজাইন, এটাও সুন্দর। এটা কত?
এগুলো সাতত্রিশশো পঞ্চাশ টাকা আছে, রাখা যাবে বলে আপনার বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো টাকা এটা রাখা যাবে।
এগুলো অনেকজন চায় যে আপনার সিঙ্গেল একটা নেকলেস পরার জন্য, এই সেটগুলোর মধ্যে এটা ঝুমকা ছাড়াটা, হুম ঝুমকা ছাড়াটা, হুম এটা প্রাইস পড়বে আপনার আঠাইশশো টাকা প্রাইস পড়বে, আঠাইশশো।
মানে সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে জাস্ট একটা ছোট দুল আছে। আঠাইশশো টাকা। ওকে।
এই সেটটা দেখেন, এটা কিন্তু আপনার অনেক একটা সফট সেট, অনেক সফট, দেখছেন হাতের মুঠোয় আপনার অনেক বাজ পড়ে যায়, অনেক ফ্লেক্সিবল।
মানে একটু ফ্লেক্সিবল থাকবে। কত এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে আমরা সাতত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, তো আমরা বত্রিশশো টাকা রাখবো।
বত্রিশশো টাকা। ওকে।
এটা দেখেন
একটা ডিজাইন। এটা কত?
এগুলো হেভি, এগুলো প্রাইস আর বত্রিশশো টাকা রাখা যাবে।
বত্রিশশো টাকা।
আর এটা একটু হচ্ছে সেমি ব্রাইডাল যারা চাচ্ছেন একটু সিঙ্গেলে একটা করবেন গর্জিয়াসের মধ্যে, হ্যাঁ পাঁচ ভরি লাগবে।
কি যে সুন্দর! এটা গোল্ডের বানাতে গেলে পাঁচ ভরি তো লাগবেই, তিন থেকে পাঁচ ভরি।
এটা নিচে যে বলগুলো এগুলোর ওয়েটে অনেক আসবে আপনার।
হ্যাঁ,
এটার প্রাইস চার হাজার সাতশো পঞ্চাশ টাকা আছে, চার হাজার পাঁচশো রাখা যাবে।
চার হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর এটা।
এটা দেখেন
এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর।
তেতাল্লিশশো পঞ্চাশ টাকা আছে, চার হাজার রাখা যাবে।
চার হাজার, কোনোটাই ফেলে দেওয়ার মতো ডিজাইন না। এখন কথা হচ্ছে তারপর এক একজনের এক একটা চয়েস থাকে।
হুম আটত্রিশশো পঞ্চাশ টাকা
আটত্রিশশো পঞ্চাশ।
যে প্রাইসটা আপনাকে দিচ্ছি, এটার মনে করেন যে সবচাইতে লো ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো টাকা পড়বে অনলি।
ওকে। আর সবচেয়ে বড় কথা আপনি অরিজিনালটা পাচ্ছেন,
আচ্ছা আজকে হচ্ছে এই জিনিসটা দেখাবো। অনেকজনে অনেক ভাই রিকোয়েস্ট করতেছেন, অনেক আপু যে ভাইয়া আমি সিঙ্গেলি শুধু সিম্পল একটা গোল্ডেন নেকলেসের মতো চাচ্ছি, তাদের জন্য এটা
মানে একদম সিম্পল বাট নাইস। কত পড়বে?
অনলি দুই হাজার টাকা প্রাইস, অনলি দুই হাজার।
দুই হাজার টাকা।
হ্যাঁ তাড়াতাড়ি আপনি এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেন, এগুলো প্রাইসটা কিন্তু আপনার সীমিত।
ওকে। এটা কত?
এটা বত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, রাখা যাবে অনলি হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা যে কি সুন্দর, খুব এক্সক্লুসিভ এটা।
এটা দেখেন, এটা হচ্ছে, এটা মনে হয় যে আমাদের দোকানে পাচ্ছে, আপনি অন্য কোথাও দেখছেন কি আমি জানি না, এটা শুধু আমরাই আনছি। কেন বলতেছি, এটা মিনা করা plus এডি Stone করা, এডি স্টোন, প্রত্যেকটা এডি স্টোন।
Plus stone. ওকে,
আর তারপর আপনি নিচে আপনার রুবি কালার এডি স্টোন দিছে।
ওকে, নাইস কিন্তু।
হ্যাঁ এটা প্রাইস পড়বে অনলি আটত্রিশশো টাকা, অনেক সুন্দর।
আটত্রিশশো টাকা। ওকে।
তো আমাদের আরো কালেকশন আছে, আমি আপনাদের দেখাইলে শেষ হবে না, এরকম সীতা আছে, অনেক ডিজাইন আছে।
হুম।
এগুলো এরকম অনেক ডিজাইন আছে, এগুলোর অনেক কালেকশন আছে।
অনেক লাগবে, আমরা তো এত দেখাতে পারবো না।
হ্যাঁ হুম দেখাতে পারবো না,
এই যে সেট আছে অনেক, ব্রাইডাল পারবেন, সিঙ্গেল নিতে পারবেন।
এগুলো সিঙ্গেল নিতে পারবেন। এই সেটটা তো অনেক, এটা অনেক স্টক আছে, হ্যাঁ নিতে পারবেন, এটা কিন্তু অ্যাভেলেবল অনেক স্টক। তারপরে এই সেটটা দেখেন,
দেখুন পুরো গোল্ড মানে।
আমাদের রিকোয়েস্ট আপনারা শপে চলে আসেন, কালেকশন দশটা দেখে একটা নেন, দশটা দেখবেন দেন একটা নেবেন। আর প্রাইসের জন্য অবশ্যই নিচে থাকতে পারবেন, যে এখানে আমাদের কমে পাবেন সবচেয়ে।
আর অনলাইনেও নিতে পারেন নিশ্চিন্তে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন। পিপি গ্যালারি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, জি ফোর নাম্বার দোকান নাম্বার আর কি। আর ফোন নাম্বারটা আমি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।